কংগ্রেসে যোগদানের পর প্রথমবারের মতো করিমগঞ্জ সফরে এসে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী তথা করিমগঞ্জের সুসন্তান হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। রবিবার করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয়ে আয়োজিত সংবর্ধনা সভায় উপস্থিত হয়ে প্রাসঙ্গিক বক্তব্যে আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, তিনি সংঘাত ও সাম্প্রদায়িক রাজনীতি পছন্দ করেন না। সব জনগোষ্ঠী ও মানুষদের নিয়ে সম্প্রীতি ও বন্ধুত্ব সুলভ আচরণের পক্ষপাতী তিনি। এছাড়াও বিশেষ করে সম্প্রতি শীতকালীন অধিবেশনে বিরোধী সাংসদদের বহিষ্কারের প্রসঙ্গ উত্থাপন করে তিনি বলেন, দেশের গণতন্ত্র আজ ভুলুণ্ঠিত, তাই কংগ্রেসে যোগদান করে কংগ্রেসের হয়ে গণতন্ত্র রক্ষার আন্দোলনে নিজেকে কিছুটা সামিল করতে চান বলে মত প্রকাশ করেন বর্ষিয়ান আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। রবিবার দুপুরে বদরপুর ঘাট থেকে বিশাল বাইক ও কার গাড়ি র্যালি করে স্বাগত জানিয়ে তাকে নিয়ে আসেন দলীয় অনুগামীরা। প্রবীণ কংগ্রেস নেতা জ্যোতির্ময় দাসের পৌরোহিত্যে এদিন সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী ও প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতি তথা বর্ষিয়ান সাংবাদিক ও বুদ্ধিজীবী সতুরায়, শহর মন্ডল কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন, মৌলানা আব্দুল ওয়ারিস সহ জেলা কংগ্রেসের অন্যান্য কর্মকর্তারা। Bureau report, Barak10 TV Bangla.
সময়ের আহ্বান যেটা ছিল, আমার মন থেকে, আমার ইয়েতে আত্মা থেকে সেই আওয়াজটা এসেছে, এখন আর তুমি ওয়েট করো না, তুমি এই যুদ্ধের মধ্যে ঝাঁপাই যাও, কংগ্রেসের হাতটাকে শক্ত করো এবং সেই সংহতি, সেই সাম্যতা এবং গণতন্ত্র, সংবিধান এই বাঁচানোর জন্য একটু যদি পারো কন্ট্রিবিউট করো। আর আমি মনে করি যদি একটু যদি আমি কন্ট্রিবিউট করতে পারি, আমাকে আমি ধন্য মনে করবো। আমরা সোশ্যাল লাইফ অনেক কিছু করেছি, বিভিন্ন সিভিল সোসাইটিতে অনেক করেছি, সিআরপিসির আমরা করেছি, কয়েকদিন আগে সিআরপিসির মিটিং করে গিয়েছি, আপনাদের এখানে আওয়াজ উঠে এসেছি। কিন্তু এটা সোশ্যাল অর্গানাইজেশন, এটা লিমিটেড আমাদের পাওয়ার থাকে, সেই লিমিটেড পাওয়ার করতে পারি না। পলিটিক্যাল যদি এটাকে কালার দেওয়া না যায়, পলিটিক্যালি যদি এটা ঠিক করা না যায়, এফেক্টিভ কোনো স্টেপ নেওয়া যাবে না। আমি এই আমাদের যে সমস্যা, বিশেষ মাইনরিটি ভাষিক এবং ধর্মীয়, আমি যখন নাইজেরিয়ায় ছিলাম 1983-তে নাইজেরিয়াতে ছিলাম, নাইজেরিয়া গভর্নরের কাছে সেই আমি একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম ইউনাইটেড নেশন, প্যারিসে, ইউকে, বার্মিংহামে আমি বিভিন্ন জায়গাতে আমি মিটিং করে এই আমাদের বাঙালি জাতির সমস্যাগুলো যে আমরা এখানে নিপীড়িত, আমরা যে এখানে আমাদের যে সমস্যা হচ্ছে, আমাদের রাইটগুলো নিয়ে যাচ্ছে, সেই পয়েন্টগুলো কিন্তু আমি ওইখানে উঠেছি। এখন আপনারা রেকর্ডগুলো পাবেন। বোধহয় এটা সময়ের আহ্বান, যেটা বলেছেন উনি, সংবিধান রক্ষার আহ্বান, গণতন্ত্র রক্ষার আহ্বান, রিপাবলিক যেটা আমাদের ক্যারেক্টার, ফেডারেলিজম যেটা আছে সেটাকে রক্ষা করার আহ্বান। কারণ আমরা দেখেছি একটা পার্টি বর্তমানে ফর ডিস্ট্রাকশন, নষ্ট করার জন্য, সংবিধান নষ্ট করার জন্য একটা পার্টি এগিয়ে যাচ্ছে, আরেকটা পার্টি সংবিধানকে বাঁচানোর জন্য এগিয়ে যাচ্ছে। এই বাঁচানোর জন্য কারা এগিয়ে যাচ্ছে? এই যে নেহেরু ফ্যামিলি, নেহেরু ফ্যামিলির নেতৃত্ব যেটা চলছে দেশ, একটা জিনিস মনে রাখবেন সবসময় যে নেহেরু ফ্যামিলির মানুষের স্বাধীনতা এনেছে, অনেক স্যাক্রিফাইস করেছে, ওরা কোনোদিন দেশের প্রতি গাদ্দারি করতে পারবে না, সংবিধানের প্রতি গাদ্দারি করতে পারবে না। তাদের নেতৃত্ব যতদিন থাকবে ততদিন কিন্তু তাদের যেটা আদর্শ, যেটা তাদের প্রিন্সিপাল, যেটা নিয়ম, যেটা গাইডলাইন, এইটা আমি মনে করি কখনো দেশের মানে নিজের এগেনস্টে যাবে না, দেশের সংহতির এগেনস্টে যাবে না। এখন থাকলো আমি, অনেকে মনে করেছেন কি জন্য হঠাৎ কি যেন এমপি টেমপি হওয়ার জন্য নাকি, আমি অনেক পেয়েছি আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায়। আমি যে একটা এমপি হওয়ার জন্য এসেছি, এমপি হলে যে আমার জন্য কি খুব বেশি পাবো, আমি মনে আমার লসই হবে মনে হচ্ছে। কেন আমি এসেছি কংগ্রেসে? দুটা কারণ। একটা ভারতবর্ষের যে সংবিধান, এই সংবিধান জানেন আপনারা, গত এই পার্লামেন্টের নতুন যে সংসদ ভবন যেদিন ইনোগ্রেট হলো, যেদিন প্রিএম্বুলটাকে ডিস্ট্রিবিউট করলো তারা, জ্যোতির্ময় বাবু আপনি জানেন বোধ হয়, রজত বাবু, যে সংবিধানটা তারা যেদিন ডিস্ট্রিবিউট করলো প্রিএম্বুল সংবিধানে, এই সংবিধান প্রিএম্বুল থেকে সোশ্যালিস্ট, সেকুলারিজম দুটা শব্দকে বাদ দিয়ে দিল। কনস্টিটিউশন এজ অন টুডে, সেই কনস্টিটিউশন যেটা অ্যামেন্ডমেন্ট করেছে 1976-এ 42nd amendment, সেই অ্যামেন্ডমেন্টের মধ্যে সেকুলারিজম শব্দ আছে, এখন পর্যন্ত এটা আছে। ওরা পার্লামেন্টের মধ্যে যেটা ডিস্ট্রিবিউট করেছে ওটার মধ্যে ওই দুটা শব্দ গায়েব করে দিয়েছে। সাংঘাতিক কথা। এটা গেল ওই যে। তারপরে যেটা হইল, আপনার বিভিন্ন সময় রাহুল গান্ধী যেটা ভারত যাত্রা আরম্ভ করলেন, আপনারা হয়তো অনেকে মনে করেন যে আমি কংগ্রেস সবসময় কংগ্রেসে ছিলাম না বা কংগ্রেসের বিরুদ্ধে ছিলাম। ইয়েস, কেন ছিলাম, আবার কেন আজকে এসেছি একটু বলা প্রয়োজন আছে। আমি হয়তো কোনো কোনো সময় ফিজিক্যালি বা অফিসিয়ালি হয়তো আমি কংগ্রেসের বিরুদ্ধে করেছি, কিন্তু আপনারা জানেন আসামে যখন ভারত যাত্রা যেটা ফ্ল্যাগটা হোস্টিং করা হলো, আমি এবং ডাক্তার হিরেন গোহাইকে আমাকে অনুরোধ করে আমরা করেছি ফ্ল্যাগ হোস্টিংটা ভারত যাত্রা জুড়ে চান্দমারিতে। ডাক্তার হিরেন গোহাই, আমি আসাম সিভিল সোসাইটির সভাপতি এবং ডাক্তার হিরেন গোহাই বুদ্ধিজীবী, আমাদের দুজনকে কংগ্রেসের পক্ষ থেকে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু আমরা দুজন কিন্তু কংগ্রেসে ছিলাম না। কিন্তু আমরা সবাই ভেবেছিলাম যে ওদের যেটা রাস্তা, রাহুল গান্ধী যেটা ভারত দর্শন যেটা নিয়েছে, তার যাত্রা যেটা করতে যাচ্ছেন, এটা একমাত্র পন্থা, একমাত্র সময়ের আহ্বান, এইটাকে আমাদের সাপোর্ট দেওয়া প্রয়োজন। কমিটি জিতেন্দ্র সিংহ সেখানে ছিলেন, ওদের আহ্বানে আমরা ফ্ল্যাগ হোস্টিং করেছিলাম ওই আমি কিন্তু কংগ্রেস যে আসামে বসবাস যদি আমরা করি, তো বাঙালি, হিন্দু, মুসলমান এক হইতে হবে এবং আসামের বিরুদ্ধে না গিয়ে সঙ্গে মিলে সংহতি নিয়ে দুটা গ্রুপ কিভাবে আমরা আগামী নিতে পারি। আমরা বাঙালি গর্বিত, আমি বেঙ্গল আমি গর্বিত, আমি মুসলিম আমি গর্বিত। ঠিক একভাবে একজন হিন্দু সে গর্বিত হওয়া উচিত, আমি হিন্দু। আজকে বিজেপি কি করছে, এই যে 35 বা 65 যেটা করতেছে, প্রকৃত যদি হিন্দুর জন্য যদি কিছু করতো তাহলে আমি মনে করতাম একটা বিশ্বাস করি, একজন প্রকৃত যদি হিন্দু হয়, সে কোনোদিন সে কোনো মন্দির ভাঙতে পারবে না। একজন প্রকৃত হিন্দু হলে সে কোনো মসজিদ ভাঙতে পারবে না। প্রিন্সিপাল, আমি টেস্টেড, আমি দেখেছি এটা। আজকে বাবরি মসজিদের পরে কত নন মুসলিম মানুষ, মুসলমানের চেয়ে নন মুসলিম মানুষের বেশি এগিয়ে বেড়েছে। হ্যাঁ, ঠিক হইতে পারে কোনো কন্ট্রোভার্সি, কিন্তু যেভাবে করেছো ওটাকে কখনো সাপোর্ট করা যায় না। তো এই যে এরা না হিন্দুত্ব না অন্য কিছু, হিন্দুত্ব যদি থাকতো তাহলে 1999 যে কমন যেটা গভর্নমেন্ট হলো, বাজপেয়ী গভর্নমেন্ট, 13টা দল দিয়ে কমন মিনিমাম প্রোগ্রামটা যখন করা হয়েছিল, রাম জন্মভূমি আউট, ওটা আউট হয়ে গিয়েছিল, কমন এজেন্ডার মধ্যেই নাই। দুইজন এমপি থেকে গভর্নমেন্ট করলো তারা 13টা পার্টি নিয়ে, তাদের কমন এজেন্ডার মধ্যে হিন্দুত্ব এজেন্ডা বিশ্বাস করে। উদ্দেশ্য কি? হিন্দুত্ব নয়, তোমার অ্যাকচুয়াল উদ্দেশ্য হিন্দুত্ব নয়, রাজনীতি করা। এই হিন্দুত্ব দেখাই দেখাই তোমরা রাজনীতি করো।